নামটা?
রাজা দে।
আহ, বললাম যে আজকে ফাদার্স ডে, আপনার চোখে সব থেকে মানে আহ, জনপ্রিয় বাবা কে, সেরা বাবা কে?
সেরা বাবা নিজের বাবাই।
আহ, বললাম যে আপনার বাবার থেকে সব থেকে তিনটি উপহারের মধ্যে সব থেকে সেরা উপহার কোনটি ছিল আপনার কাছে?
সেরা উপহার, সেরা উপহার বলতে তার ভালোবাসা।
আর আপনার দেওয়া উপহারের মধ্যে বাবাকে কি দিয়েছেন বলে মনে আছে?
আমার দেওয়া উপহারের মধ্যে তাকে সেভাবে আমি পাইনি। আমার সাড়ে তিন চার বছর বয়সে সে চলে গেছে, এই জন্য তাকে আমি সেভাবে দিতে পারিনি। তাকে সবসময় হৃদয়ে রাখি এবং শ্রদ্ধা জ্ঞাপন করি।
উনি কি আছেন জীবিত?
হ্যাঁ, নেই তো, আমার সাড়ে তিন বছর বয়স যখন তখন চলে গেছেন উনি।
উনি কি জীবিত আছেন? আর হচ্ছে আ- আগের যে বাবা ছেলের সম্পর্কের মধ্যে এখনকার ছেলে বাবার সম্পর্কের মধ্যে কি মনে হয়?
অনেক তফাৎ। আগে বাবা মাকে ছেলেমেয়েরা ভগবানের সঙ্গে তুলনা করতেন, এখনকার জেনারেশন যেটা, সেটা বাবা মার সাথে, হ্যাঁ বাবা মার অ্যাকচুয়াল যেটা করা উচিত বা আমি মনে করি যে আমারও ছেলে আছে, তার সাথে বন্ধুত্ব সুলভ ইয়ে থাকলে পরে বাবা মার একটা রিলেশন খুব ভালো থাকে। কিন্তু ন্যাচারালি এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাবা মারা ছেলেদের ছেলে মেয়েদের থেকে পিছিয়ে যাচ্ছে। পিছিয়ে যাওয়ার কারণটা একটাই যে তারা তারা তাদের কাজে ব্যস্ত, ছেলে মেয়েকে সেই টাইমটা দিতে পারছে না। এই কারণে ছেলে মেয়েদের সাথে তাদের সেই বন্ডিংটা হচ্ছে না। বন্ডিংটা করা দরকার এবং ছেলে মেয়ের সাথে বন্ধুর মতো মেশা দরকার, আমি মনে করি সবথেকে বেটার।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।